রৌদ্র উজ্জ্বল দিন ছিল, অনেক ভালো লাগছে। আপনারা যদি যান অবশ্যই অনেক ভালো লাগবে, চারপাশে ঘুরে ঘুরে দেখবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome back. আমাদের আজকের নেত্রকোনা লাস্ট এপিসোড। তো আমরা এখন সোমেশ্বরী নদী থেকে চলে যাচ্ছি চীনামাটির পাহাড়ের ওইদিকে। এখানে একটি স্মৃতিসৌধ দেখা যাচ্ছে। এই স্মৃতিসৌধ থেকে বামের দিকে মোড় নিতে হয়। এটা আপনারা অটোওয়ালাই বলে দিবে কোন দিকে যাইতে হবে। জাস্ট খালি দেখার জন্য দোকান আছে এখানে একটা। এদিকে শুরু একটা রাস্তা চলে গেছে। অল্প কিছুক্ষণ যাওয়ার পরেই আপনার চীনামাটির পাহাড় বা সাদা মাটির পাহাড় যেটা বলেন ওটা পাবেন। তো আমরা আগের দুইটা ভিডিও যদি না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন। ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আই বাটনে লিঙ্ক দেওয়া থাকবে। আমরা দেখতে চলে আসলাম চীনামাটি পাহাড়ের জায়গায়। এখানে অনেক সুন্দর সবুজে ঘেরা পাহাড় দেখতে পাচ্ছেন। বর্ষাকালে এই সৌন্দর্যটা দেখা যায়। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি পুরাতন হয়ে থাকেন অবশ্যই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন যে গোলাপি রঙের পাহাড়, নীল পানির লেক, এগুলো শুধু আপনি পাবেন এই চীনামাটি পাহাড়ে। এগুলো চীনামাটি পাহাড় বলতে চায়নারা জানি সবুজে ঘেরা অরণ্য, একদম সুন্দর। চারিপাশের ভিউটা অনেক সুন্দর ছিল। এই লেকটা অনেক সুন্দর দেখা যায়। তো আমরা লেকের চারপাশ দিয়ে হাঁটতেছিলাম। ভয়াবহ পাহাড় এক্সপ্লোর হচ্ছে, চীনামাটির পাহাড়।
এই গাছটা একটা ছবি তোলা সুন্দর করে।
এই দেখেন আবার দুতরা ফুল খায়েন না,
দুটো গাছ তোমার
কি দি বিয়েটে হয় না ভাই, দুতরা ফুল খাই আবার মরবেন। কি দি
পাহাড়ি ফল লই, পাহাড়ি ফল।
কত দিবেন?
তুলেন দিই, আপনি তুলেন দিই, কত দিব?
কত দিবেন? কত দিবেন?
5 টাকা। 5 টাকা, এটা তো 100 টাকা নিয়ে দেবে। তুলতে পারছি, তুলতে তো না।
তো আমরা পাহাড়ের উপর দিকে ট্রেকিং করে উঠতেছি। পাহাড়ের অনেক সৌন্দর্য, অনেক অনেক সুন্দর, চারপাশের সৌন্দর্য অনেক সুন্দর ছিল। মনোরম পরিবেশ, রৌদ্র উজ্জ্বল দিন ছিল, অনেক ভালো লাগছে। আপনারা যদি যান অবশ্যই অনেক ভালো লাগবে। চারপাশে ঘুরে ঘুরে দেখবেন, প্রাকৃতিক পরিবেশ খুবই সুন্দর।
তো আপনার সাথে থাকুন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। স্বল্প খরচে যদি ঘোরার জন্য কোনো জায়গা হয়ে থাকে তাহলে নেত্রকোনা বিরিশিরি অনেক সুন্দর হবে। তো পাহাড়ে ওঠার মধ্যপথে এখানে একটি বসার জন্য একটা স্থান আছে, এখানে চাইলে বসে বসে রেস্ট নিতে পারবেন। অনেক মানুষ পাহাড়ে আসছে ঘুরতে, আর শুক্রবারের দিন ছিল সেজন্য অনেক পর্যটক আসছে। পাহাড়ের পরিবেশটা অনেক সুন্দর ছিল, চারপাশে দেখলে অনেক মনটা এমনি ভালো হয়ে যায়। তো মোটামুটি আমরা উপর দিকে উঠে গেছি, উপর থেকে চারপাশে ভিডিও দেখানোর চেষ্টা করতেছি। মনোরম পরিবেশ, খুবই সুন্দর। ওই ভারতের মেঘালয় রাজ্য দেখা যায়। পাহাড়ের উপরে অনেক ছোট ছোট দোকান দেখা যায়, যেমন শশার দোকান, লেবুর শরবত, এই দোকানগুলো আপনারা পাবেন। চাইলে ওখান থেকে ওগুলো খেয়ে কিনে খাইতে পারবেন। একটু দামটা হয়তো বা একটু বেশি পড়তে পারে, কারণ অনেক উপরে তো সেজন্য। ওইদিকে উপরের দিকে ভারতের মেঘালয় রাজ্য দেখা যাইতেছে।
আইনে হারে
লেবু শরবত গতবার এই জায়গায় শশা খাইছিলাম।
আপনারা খাবেন, যদি কোনো সমস্যা হয় পরে আমার কোন যে।
আমরা অনেক তৃষ্ণার্ত পিপাসার্ত ছিলাম, সেজন্য লেবু শরবত খেয়ে নিলাম। খাওয়ার পরে একটু চারপাশের ভিউটা, উপরে থেকে গ্রামের ভিউ, নিচের ভিউ অনেক সুন্দর লাগতেছিল আর কি। রোদ ছিল প্রচুর। তো আমরা ঘোরাঘুরি শেষ করে নিচের দিকে নামতেছিলাম। নিচে নামার জন্য অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, কারণ হচ্ছে নিচটা অনেক খাড়া ঢালু, পড়ে গেলে অনেক ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে পারেন। তো চেষ্টা করবেন সাবধানভাবে নামার জন্য।
তো আমরা অন্য অফ রুট দিয়ে নামার চেষ্টা করতেছিলাম, ওই পাশ দিয়ে হয়তো বা নামার ভালো রাস্তা আছে, আপনারা চাইলে ওই পাশ দিয়ে নামতে পারবেন। নামার শেষে নিচ থেকে সবুজে ঘেরা একটা বনভূমির মতো লাগতেছিল উপর দিকে, সবুজে একদম চারিপাশে সবুজ সবুজে ভরা, খুবই সুন্দর পরিবেশ ছিল বিকালবেলা। আপনারা চাইলে ওখানে ঘুরে আসতে পারবেন। পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ।